ধরুন আপনি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা জমা আছে, বাড়ির সামনে দাঁড়িয়ে আছে চকচকে বিলাসবহুল গাড়ি, আপনার নামটা শহরের প্রতিটা মুখে মুখে ফিরছে, এই মানুষটাই সফল। কিন্তু সময় বড়ই নিষ্ঠুর। ঠিক এক মাস পরে হঠাৎ সেই টাকা নেই, গাড়ি নেই, পরিচিত মুখগুলোও নেই, সব কিছু যেন হারিয়ে গেছে। এখন প্রশ্ন, আপনার সাফল্য কি তখনও থাকবে? এই প্রশ্নটাই আমাদের চোখ খুলে দেয়। কারণ আমাদের অনেকেই ভাবে সাফল্য মানে বাইরের চকচক, টাকা, খ্যাতি, পদ পদবি। কিন্তু বাস্তবতা হলো সাফল্য কখনো বাইরে থাকে না, এটা থাকে তোমার মনের ভেতরে, একটা বিশ্বাসে, একটা দৃষ্টিভঙ্গিতে, যা কোনো দিন কোনো পরিস্থিতি কেড়ে নিতে পারবে না। আজ আমি তোমাকে সেই আসল রহস্য বলবো, যা জানলে তুমি বুঝবে জীবন বদলানো মানে কতটা ভেতর থেকে শুরু হয়। রহস্যটা হলো, নিজের ভেতরের খুঁটি এতটা শক্ত বানাও যেন বাইরের ঝড়ে নড়েও না। দেখো, পৃথিবীর প্রতিটা সফল মানুষই একটা বিষয়ে একমত, তারা কখনো বাইরের পরিস্থিতির উপর নির্ভর করেনি। টাকা গেছে, সমস্যা নেই, সম্মান গেছে, সমস্যা নেই, সমস্ত সুযোগ সুবিধা হাতছাড়া, সমস্যা নেই, কারণ তাদের কাছে সবচেয়ে বড় সম্পদ নিজের উপর বিশ্বাস। এখানে একটা গল্প বলি। একজন কাঠুরে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটে। হঠাৎ একদিন তার কুড়ালটা নদীতে পড়ে গেল। সবাই বলল তোমার জীবন শেষ, কিন্তু কাঠুরে হাসলো। সে জানে তার কুড়ালটাই তার সাফল্যের চাবিকাঠি নয়, তার আসল শক্তি তার হাত, তার মানসিক দৃঢ়তা আর নতুন করে শুরু করার সাহস। ঠিক এইভাবে তোমার জীবনের সাফল্য নির্ভর করে না তোমার কাছে কি আছে, বরং তুমি কে তার উপর নির্ভর করে। তুমি কি জানো কেন 90% মানুষ মাঝপথে হেরে যায়? কারণ তারা বাইরের পরিবেশকে, অন্যের মতামতকে, সমাজের তুলনাকে নিজেদের মানদণ্ড বানিয়ে ফেলে। একবার কেউ বলল তুমি পারবে না, তারা সেটাকেই সত্য ধরে নেয়। তাদের মনটা একটা কাঁচের ঘর, যা সামান্য পাথর ছুঁড়লেই ভেঙে যায়। কিন্তু যারা সত্যিকারের সফল, তাদের মনটা যেন পাথরের পাহাড়, হাজারো ঝড় এলেও তারা দাঁড়িয়ে থাকে। কারণ তারা জানে বিশ্বাস ভাঙলে সব কিছু ভাঙে, আর বিশ্বাস তৈরি হলে সব কিছু তৈরি হয়। তোমার সামনে দুটো রাস্তা, একটা রাস্তা যেখানে তুমি অপেক্ষা করবে কখন ভাগ্য ভালো হবে, আর একটা রাস্তা যেখানে তুমি নিজেকে এতটাই প্রস্তুত করবে যে কোনো পরিস্থিতিতেই নিজেই নিজের ভাগ্য করে নেবে। সাফল্যের আসল রহস্য তাই খুব সহজ, নিজের ভেতরে সেই শক্তিকে জাগাও যা কোনো ব্যর্থতা, অপমান বা হারিয়ে যাওয়ার সুযোগও নষ্ট করতে পারবে না। আজ একটা প্রশ্ন রেখে শেষ করি, তুমি যখন নিজেকে আয়নায় দেখো, সত্যি কি সেই মানুষটাকে বিশ্বাস করো? যদি না করো, আজ থেকেই শুরু করো, কারণ বাইরে যা কিছু আছে একদিন সব মুছে যাবে, শুধু তোমার নিজের প্রতি তোমার বিশ্বাসটাই রয়ে যাবে। তুমি হয়তো ভাবছো এইসব কথা তাত্ত্বিক, বাস্তবে কি সত্যি এমন হয়? তাহলে শোনো একজন মানুষের গল্প, যার নাম তুমি নিশ্চিত জানো, থমাস এডিসন, যার বিদ্যুৎ বাল্ব আবিষ্কারের পেছনে হাজার বারের বেশি ব্যর্থতা ছিল। হাজার বার। তুমি আমি যদি একবার দুবার চেষ্টা করে ব্যর্থ হই তখন হতাশ হয়ে যাই, কিন্তু এডিসন বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এমন 1000 উপায় আবিষ্কার করেছি যা কাজ করেনি। এই কথাটা গভীরভাবে ভাবো। তার সাফল্যের রহস্য শুধু বুদ্ধিমত্তা নয়, ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করার মানসিকতা।
আরও এক ধাপ এগিয়ে যাই, একজন জাপানি ব্যবসায়ীর কথা বলি। তার নাম সইচিরো হোন্ডা। হোন্ডার স্কুলের ফলাফল খুবই খারাপ ছিল। কারিগরি কলেজেও তাকে নাকচ করে দেওয়া হয়েছিল। একটা ছোট্ট গ্যারাজে বসে তিনি প্রথম বাইক ইঞ্জিন বানাতে শুরু করেন। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তার ফ্যাক্টরি ধ্বংস, এরপর ভূমিকম্প, তার ব্যবসা ভেসে গেল। কিন্তু তিনি থামলেন না। নিজের ক্ষুদ্র একটা দোকান থেকে শুরু করে বিশ্বের অন্যতম বড় মোটর কোম্পানি হোন্ডা কর্পোরেশন তৈরি করলেন। তুমি বলো, কী ছিল তার সাফল্যের রহস্য? শুধু টেকনিক্যাল জ্ঞান? না, তার আসল সম্পদ ছিল অদম্য মানসিক দৃঢ়তা এবং নিজের উপর বিশ্বাস। আরেকটু কাছে আসি, নিজের জীবনেও তাকাও। তুমি নিশ্চয়ই দেখেছ অনেকেই স্কুলে সেরা ছিল, অথচ আজ মাঝপথে থেমে গেছে। আবার কেউ ছিল নীরব, পিছনে পড়ে থাকা, কিন্তু আজ তারাই উঠে দাঁড়িয়েছে, কারণ তারা থামেনি। এটাই সত্যি, সাফল্য তাদের হাতে আসে যারা দুনিয়া যতবার ফেলে দিক, নিজের হাতটা নিজেই ধরে টেনে তোলে। একটা কথা খুব মনে রাখবে, পাহাড়ের চূড়ায় পৌঁছানো মানে কেবল উপরে ওঠা নয়, বরং যতবার পা পিছলে পড়ে যাও ততবার উঠতে থাকা। আজকের সত্য প্রশ্ন, তুমি কি নিজের সেই পাহাড়টা চেনো? তুমি কি নিজের পা পিছলে যাওয়ার পরও আবার উঠে দাঁড়ানোর প্রস্তুতিতে আছো? সাফল্যের রহস্য কোনো গোপন জাদু নয়, এটা প্রতিদিনের মাইন্ডসেট। আমি থামবো না। এডিসন, হোন্ডা বা আমাদের চারপাশের যে কেউ, সবাই একটাই জিনিস ধরে রেখেছিল, নিজের প্রতি সেই অটল আস্থা। তুমি যদি আজ ঠিক করো সব হারিয়েও নিজেকে হারাতে দেবে না, তবে নিশ্চিতভাবে বলছি জীবন বদলে যেতে বাধ্য।